সকালে দেরি করে ঘুম থেকে উঠে সময় নষ্ট না করে যেভাবে সংসারের সমস্ত কাজ বুদ্ধি খাটিয়ে করে থাকি, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। এটাই বিধির বিধান। আমি প্রেম চাই না, কারণ প্রেমে বিচ্ছেদ থাকে। আমি ভালোবাসা চাই, যার কোনো শেষ অধ্যায় নেই। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো গুড মর্নিং। এখন বাজে ঘড়ির কাঁটা সকাল 8:45। আজকে দেরি করেই ঘুম থেকে উঠেছি আর কি। তো সকালে দেরি না করে ঘুম থেকে উঠেই সময় নষ্ট না করেই একেবারে কাজে লেগে পড়লাম। সংসারের কাজ সমস্ত কিভাবে বুদ্ধি খাটিয়ে তাড়াতাড়ি গুছিয়ে করা যায় সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি তো বর্তমান তো বৃষ্টি চলছে খুব, বৃষ্টি মানে আর কি দুদিন থেকে টানা বৃষ্টি চলছে। কি অবস্থা, বাড়ি ঘরদুয়ার অবস্থা খুব খারাপ, আর সিঁড়িটা খুব পিছলা হয়ে গেছে। তো এখন আমি মুরগিদের আর কি খেতে দেব, কারণ সকালবেলায় উঠে মুরগিদের খাবার না দিলে ওরা ক্যালমাল ক্যালমাল করে একেবারে মাথা পুরো মাথা বাড়ি একেবারে বাড়ি করে তোলে। কয়েকদিন তো আগে বলছিলাম যে কি গরম কি গরম, মানে কি বলবো আর গরমে কি অবস্থা। এখন আবার বলতেছি কি বৃষ্টি কি বৃষ্টি কি বর্ষা এরকম বলতেছি, লাইট তো নেই। তো তবু আজকে আর কি ভিডিওটা করলাম। এই যে দেখুন আমার মাশাআল্লাহ কত সুন্দর চিচিঙ্গা হয়েছে আমার সবজি বাগানে, ছাদ বাগানে কত সুন্দর চিচিঙ্গা হয়েছে। আর অনেক কয়েকটা জ্বালা হয়েছে, একেবারে 50-60টা চিচিঙ্গার জ্বালা হয়েছে। এগুলো হলে খেতেই পারবো না, মানে একসাথে যখন অতগুলো হবে কি করব। কিছুটা বোনের বাড়িতে দিতে হবে, কিছুটা বাপের বাড়িতে দিতে হবে, কিছুটা আমরা খাবো। আর বাড়ির শাক সবজির যে টেস্ট, হেভি টেস্ট, কারণ বাড়ির শাক সবজির তো আমি সার টার কিছুই দেই না, ওই সাদামাটাভাবে আর কি যেভাবে আর কি হয় সেভাবে আর কি, সহজ সরল, বাড়ির দুটো পাতাও ছিঁড়ে এনে খাওয়া যায় এরকম পরিস্থিতি। আর যা সেন্ট বাড়ির শাকসবজির, আলহামদুলিল্লাহ সেই সেন্ট। আর এবার আমি আর কি বেডরুমে চলে আসলাম।
বেডটা আর কি পরিষ্কার করে গুছিয়ে নেব। তো চলো একেবারে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর আমার উপরে যে আর কি এসি বোর্ড দেওয়া আছে রুমের, এসি বোর্ড দিয়ে কিন্তু পানি ঝরতেছে দুই দিন থেকে। নিচে হাঁড়ি দিচ্ছি, হাঁড়িতে পানি আর কি জমা হচ্ছে। খুব কষ্টের মধ্যে আর কি বর্ষার মধ্যে আছি। মানে একটা বড় চাল রাখা হাঁড়ি আর একটা বড় গামলা যেটাতে আমি কাপড় ধুই সেই গামলাটা, এই দুটো কিন্তু স্টক করে এনে রেখে দিই বৃষ্টির আগে আগে। ভয় হয় যে কখন না বৃষ্টি চলে আসে, কখন না বৃষ্টি চলে আসে। কিন্তু ওই এসি বুটের নিচে একটা ডানটা দিলে ভালোই হবে। ডানটা দিলে কি হয় জানো, ওটা একটু ভাসানো হয়, উঁচু উঁচু হয়, তবে আর কি পানিটা উপর দিয়েই পৌঁছায়। কারণ যেহেতু ছেলের আব্বা বাসায় নেই, ও প্রবাসে আছে, সেই জন্য আর কি এই সমস্ত কাজ এলোমেলোই লাগছে আমাকে। ছেলে তো পারে না, ওকে বুঝিয়ে দিলেও আর কি ও করতে পারে না। তো বিছানাটা হয়ে গেল গোছানো। এখন কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মুছে নেব, পরিষ্কার করে নেব। আর একটা কথা তোমাদের বলছি, আলমারির ভিতরের যে কাপড় চোপড়গুলো আছে আমার, তো দেওয়াল থেকে একটা করে ফাঁকা আর কি রেখেছি আলমারিটা, তো একটা করে ফাঁকা রেখেছি, তবুও কি কেন যেন পানি চুইয়ে চুইয়ে কাপড় চোপড়ের মধ্যে আর কি হচ্ছে, কাপড়গুলো ভিজে যাচ্ছে, এরকম আর কি পরিস্থিতি। মানে আজকে আলমারিটা খুলে দেখেছি রন্না টন্নাগুলো ভেজা। আমি কোথাও যাব সেই জন্য জামাটা আমার রন্না টন্না বার করতেছি, দেখতেছি পানি। আরে যা, পানি কোথা থেকে আসলো? তারপরে দেখলাম যে না, আলমারিটা তো আমার একটা করে কমসে কম একটা করে ফারাক আছে, তো কিভাবে পানিটা আসলো, এটাই আর কি চিন্তা করতেছি আমি সেই সকাল থেকে। তো এবার আর কি ওই টেবিলটা আর কি গুছিয়ে নেব। তো চলো ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন কিন্তু সপ্তাহে আমি দুটো ভিডিও দিচ্ছি। তো এখন আমার ভিডিও আর কি কোনো টাইম টেবিল নেই, কারণ লাইটের কোনো আতা পাতা নেই, সেই জন্য কখন ছাড়বো, কোনো দিন 7টায় ছাড়তে পারি, কোনো দিন 8টায়, এরকমও হতে পারে, কারণ লাইটের কারণে আর কি একটু ভিডিও লেটও হইতে পারে। কারণ এই দুই দিন তো টানা নাগাতারে আর কি লাইট ছিল না, তো আজকে একটু আসলো, সেই জন্য এই সুযোগে আর কি ভাবলাম যে ভিডিওটা এডিট করে নিই। তো সেই জন্য আর কি ভিডিওটা করলাম যে সেই জন্য আর কি রাত একটু বেশি লেটও হতে পারে। তো টেবিলটা গুছিয়ে নিলাম। এবার আমি কিচেনের টেবিলটা একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। আজকে কিন্তু ভাত রান্না করেছি, মানে ভাতের যে ফ্যান, অন্য কাজে ব্যস্ত ছিলাম, ভাতের ফ্যান পড়ে গেছে, খুব নোংরা হয়ে গেছে আর কি। মানে কিচেনের যে টেবিলটা আছে সেই টেবিলটাই খুব নোংরা হয়ে গেছে, সেটা আর কি মুছে নেব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আচারগুলো কদিন দুই দিন থেকে শুকাতে দেওয়া হচ্ছে না, কারণ রোদ নেই কোনো নেই, সেই জন্য আর কি।
রোদ না থাকলে, মানে যখন রোদ থাকে তখন ভাবি যে এত গরম এত গরম, যখন থাকে না তখন ভাবি যে হ্যাঁ, মানুষের ভাল কোন পাশে করে আল্লাহ, এক পাশেও মানুষের ভাল করতে পারে না আল্লাহ। সেই জন্য যেরকম পরিস্থিতি আসে সেরকম পরিস্থিতিকে মানিয়ে নেওয়াটাকেই জীবন বলে। আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত গরম হোক ঠান্ডা হোক সেটা হলো বিধির বিধান। আল্লাহর আর কি বৃষ্টি হচ্ছে আল্লাহর একটা রহমতের বৃষ্টি, আল্লাহর নেয়ামত, সেই জন্য বৃষ্টিটা হওয়া খুবই ভালো। তো মানে আর কি রান্নার টেবিলটা তো ইয়ে করে নিলাম, মুছিয়ে নিলাম। এবার আর কি রুমটা ঝাড়ু দিয়ে নেব। আমার তো জানোই তো টিনের ঘর আর কি। এই দেখুন বস্তাটাও ভিজে গেছে, মানে আমার এই যে চৌকির তলে যে আছে চৌকির তলাটা, ওখানে কিন্তু আলু রেখে দিয়েছি, আলু আবার চা হাঁড়ি দেখতে পাচ্ছেন, ওই যে চৌকির বেডরুমের তলায় আর কি হাঁড়ি আছে, সে হাঁড়িতে কিন্তু চাল আছে রাখা। আমার মানে সাদামাটা মধ্যবিত্ত ঘরের গৃহবধূ যেহেতু, আর সেই জন্য সমস্ত কিছু মেনটেন করেই চলতে হয়। এই চেয়ারটাতে ওখানে কুলোতে চাল আছে, কিছু রোদ তো নেই, চালটা ভিজে গেছে, চাল ভিজে গেছে, আলু ভিজে গেছে, কি করব আর। তো সেই জন্য ভেজা চালগুলো কুলোতে রেখে দিচ্ছি, ওইগুলো মুরগিদের খাওয়াবো। মানে এই রুমে কিন্তু পানি আসে আমার খুব, এক হাঁটু করে পানি আসে। আর কালকে রাত্রিবেলা কি অবস্থা করেছি, মানে লাইটও নেই, চার্জার লাইট সবগুলো চার্জার লাইট দুটো ছিল, দুটোই মানে বন্ধ হয়ে গেছে। আবার মোবাইলেও চার্জ নেই, বন্ধ হয়ে গেছে। তারপরে কি করেছি জানো, ওই বিয়ে বাড়িতে যে ডিয়ারের মধ্যে তেল লাগায়, তেল দেয়, আবার সলতে পাকিয়ে পাকিয়ে ইয়ে করে, সেরকম সরিষার তেল দিয়েছি বাটিতে। সরিষার তেল দিয়ে মানে সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে আর কি কিছুক্ষণ 1 ঘন্টা হলো জ্বালিয়েছি, তারপরে ঘুমিয়ে পড়েছি। তো এরকম কষ্ট চলছে আর কি। তো সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেল। এবার আমি গোলা রুটি বানিয়ে দিচ্ছি, রুটিটা পুড়ে গেছে। মানে ছেলে খেয়ে আর কি টিউশনে চলে গেলো। এপাশে আমি আর কি রান্না করতেছি ভাত, এখানে এখানে ডাল আর আলু ভাজা, আর আজকে হবে শুকটি মাছ এখানে ভেজে নিচ্ছি, শুকটি মাছের ভর্তা করবো, আর কিছু করবো না। এটা দিয়ে সকালে হয়ে যাবে, দুপুরেরও হয়ে যাবে। দুপুরে দু একটা ডিম ভেজে দেবো। আর বিকেল, এটা হচ্ছে বিকাল টাইম, দুপুরে আর শেয়ার করা হয়নি, ঘুমিয়ে টুমিয়ে ছিলাম, নামাজ পড়ছিলাম। তো এক জায়গায় ঘুরতে আসছি আমাদের বাড়ির পাশে আর কি। তো এরা কিন্তু এখানে ধাবা পাতিয়ে আর কি থাকে, এদের এটাই ব্যবসা। গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রার কাহিনী তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখুন এখানে হচ্ছে বালি হাঁস, বালি হাঁস পানি গরম করেছে কড়াইয়ে, ওখানে কিন্তু বালি হাঁস দিয়ে ছেলেটা আর কি ফুকাচ্ছে। আর এখানে চাল ধুচ্ছে। এরা কিন্তু বিকেলবেলায় রান্না সেরে নেয়, কারণ আকাশের পরিস্থিতি খুবই খারাপ। এই যে দেখুন ঝুপড়ি পেতে আছে এরা। আমরা তো যা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি, এরা কত কষ্ট করে থাকে জানো।
এদের আবার বাসা বাড়ি খুবই ভালো, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড। আর এই যে দেখুন এখানে একটা বৌদি নিয়ে আসলো, এটাকে বলে বিলাতি, হ্যাঁ বিলেতি ইঁদুর, এটাকে বলে বিলেতি ইঁদুর। আমি জীবনের প্রথম দেখলাম এই বিলেতি ইঁদুরটা। দেখো কত সুন্দর সাদা সাদা, ভালো লাগছে। আর যে দেখুন এখানেও ভাত বসিয়ে দিয়েছে, আর ওখানে মাংস টাংস টোপলা নিয়ে এসেছে, রান্না করবে মনে হয়। আর এপাশে আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এদের সাধারণ গ্রামের মানুষের জীবনযাপন আর কি। এই যে দেখুন খড়ি আছে এখানে, আর এখানে যে মাংস রান্না হবে, যে বালি হাঁস, এই যে কুটে টুটে একেবারে থালির মধ্যে জমা করেছে। এই বালি হাঁস কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়, আমরা দুর্দান্ত হয়। ছোটোবেলায় কিন্তু খেয়েছিলাম, বড় হয়ে ওগুলো কোথায় পাবো আর খাবার জন্য। হাঁসের যেগুলো হাঁস আমরা পুষি সেগুলো থেকে কিন্তু ভালো টেস্ট হয়। আর আমরা যেগুলো হাঁস পুষি সেগুলো কিন্তু বান্ধা খাবার খায়, আর যেগুলো বালি হাঁস ওগুলো কিন্তু ছাড়ি দেওয়া খাবার খায়, ঘাস টাস অনেক কিছুই খায়, ওই জন্য এদের ভিটামিনটা বেশি। আর দেখুন এখানে জিরা ভেজে নিচ্ছে, আমরা যেভাবে যেভাবে রান্না করি সেভাবে সেভাবে। তো ওখান থেকে চলে আসলাম, আমার একটা কাকি ছিল, সেই কাকিটার সাথে আর কি একটু ঘুরে আসলাম আর কি, আমাদের বাড়ির পাশে। তো এরা 2 মাস থাকবে এখানে। তো বিকেলবেলায়, বিকেল টাইম এটা, তো বাড়িতে চলে আসে। তারপরে যে দেখুন এক দোকানটা একটু ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নেব। আর মুস্কান রানী এসেছে টিউশনে, আর মেয়ে আসবে পড়াতে আর কি। তো দোকানটা এইভাবে ঝাড়া মোছা করে নিচ্ছে। সকালে একবার তো ঝাড়া মোছা হয়ে গেছে, সকালে মেয়ে ঝাড়া মোছা করে নিয়েছে, তো বিকেলের দিকটা আমি আর কি করে নিচ্ছি। মানে যেহেতু মেইন রোডের সামনেই আমাদের বাসা, সেজন্য একটু ধুলোবালি লেগেই থাকে। দুই বেলা তো কমন ঝাড়াঝাড়ি করতে হয়, না হলে আবার খুব ইয়ে হয়ে যায়। ক্যামেরাম্যান হচ্ছে মুস্কান, সেই জন্য আর কি ক্যামেরাটা আর কি মানে নড়াচ্ছে আর কি। যদি স্ট্যান্ডে থাকতো, স্ট্যান্ডটা তো খারাপ হয়ে গেছে, তবুও একটু বুদ্ধি খাটিয়ে আর কি স্ট্যান্ডটাকে ঠিক করে নেই। তো যাই হোক, এভাবেই আর কি ভিডিওটা এডিট করে নিলাম। একটু যে দেখুন নড়ানড়ি হচ্ছে, মুস্কান রানী নড়াচ্ছে, ছোটো বাচ্চা তো একটু ক্যামেরাটা আর কি নড়িয়েছে। তো সেলাই মেশিনগুলো আর কি মোছামুছি করে নিলাম, একটু আধটু করে মুছে নিলাম। আর পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, যখন খুব রোদ আসে তখন কিন্তু এই পর্দাগুলো ফেলাই দিই। ওই একটা দুটো সময় যখন রোদ আসে তখন কিন্তু পর্দা ফেলাই দিই আর কি। আর এভাবে আর কি ঝাড়া মোছা করে নিচ্ছি। ওই কর্নারে দেখতে পাচ্ছেন কালো একটা গান শোনার মতো, ওইটাতে কিন্তু আমিও গান শুনি, মেয়ে ছেলে মেয়ে দুজনেই আর কি গান শোনে। যাই হোক, গান শুনে শুনে কিন্তু কাজ, যে কোনো কাজ করো খুব সুন্দর এগোয় আর কি কাজ। তো দোকানের ফ্যানটাও নষ্ট হয়ে গেছে, 300 টাকা গেল, তবু ফ্যানটা ঠিক হইল না, ঠিক করতে দিয়েছে আমার ভাই। তো ছেলেকে বললাম বাবা ফ্যানটা নিয়ে আসো, গরমের মধ্যে কিভাবে ব্যাগ সেলাই করবো দোকানে, ঝড়ি হোক আর কি হয় হোক গরম তো থাকবেই, গরমের দিনে তো গরম থাকবেই, গরম ছাড়া কোনো কথাই নেই। তো এবার আমি ফ্রিজটা মুছে নিচ্ছি আর কি। এই দেখুন বাইরের জগৎটা দেখাচ্ছি তোমাদের, মানে মেঘলা মেঘলা আর কি, মনে হয় আজকে রাত্রিবেলা বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছে আর কি। আর বৃষ্টি হলে আমার বুকটা একেবারে মানে ধরপড় ধরপড় করে যে বৃষ্টি হলেই ওই ঘর দিয়ে পানি আসবে, এটাই আর কি খুব খারাপ লাগে। বড় বড় হাঁড়ি তসলা দিতে হয়, ওগুলো আবার ভর্তি হয়ে গেলে আবার ওগুলো পানি ফেলায় দিতে হয়, আবার ইয়ে করতে হয়। তো যে আমার আব্বা দিয়ে গেল, আমার মা দিয়েছে আম কাঁঠাল, এই দেখুন তোমাদের দেখাচ্ছি, বস্তা ভর্তি করে দিয়েছে, আরও 2 বস্তা আছে বাড়িতে। এই যে দেখুন আম, এই দেখুন কাঁঠাল, এই যে দেখুন কত সুন্দর কাঁঠাল আর আম। এই সিজনে তো আম কাঁঠাল খাওয়ারই সিজন, যে সিজনের যে ফল খেতে হয়। তো বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি, দোকানের বিছানাটা। আর মুচকানা রানী পড়তে বসেছে, মেয়ে আসতেছে, তো মেয়েকে তো দেখাবো না, ছেলে মেয়ে তো আমার ভিডিওতে আসেই না, তোমরা তো জানোই। তারপরে তো চলো গুড ইভিনিং, এখন বাজে রাত 8:30। এই যে দেখুন আমার আব্বা পুঁটি মাছ দিল আর লেবু দিল খেতে। তো আজকে রান্না হবে পুঁটি মাছ ভাজা, আর দিনের একটু সবজি আছে, সেই সবজি দিয়ে আর কি খাওয়া হবে। দিনের সবজি কি আমি আমার জন্য কিন্তু গাছ আলু করেছি, ওটা তোমাদের ভিডিওতে শেয়ার করিনি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।